ভাইয়া যারা অফলাইনে আর অনলাইনে ব্যবসা করতেছেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে, আমাদের এখানে আপনারা আসবেন, দেখবেন, তারপর আমাদের এখান থেকে নিতে পারবেন। এগুলো আমাদের কি সব পর্দা দেখেন, পর্দার জগতে আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
এগুলি কি সব পর্দা ভাই?
জি জি, পর্দার জগৎ আছে।
একদম পর্দার জগতে নাকি ভাই?
যারা কম বাজেট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে চান, কিছু অল্প টাকা পুঁজি নিয়ে, ঠিক আছে, যারা আমার স্টুডেন্ট বাইরে আছে, বোনেরা আছে, যারা অল্প টাকা নিয়ে পর্দা নিয়ে ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন। আমাদের এখানে 150 টাকাতে পর্দা শুরু পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারা আপনি এটা 150 টাকা দিয়ে নিয়ে কিনে আপনি যে 150 টাকা 300 টাকা করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। শুধু আমাদের কোয়ালিটি গুলো দেখেন, ঠিক আছে, এই যে কোয়ালিটি গুলো দেখেন, এগুলো দেখেন ভাই, ঠিক আছে, এগুলো কোনো, হ্যাঁ এগুলো শুধু কোয়ালিটি গুলো দেখেন ভাই, দেখেন, হ্যাঁ চাইলে এরকম লেস করে নিতে পারেন ইনশাল্লাহ, সুন্দর, জি জি নিতে সব কিছু করে নিতে পারবেন।
খালি কোয়ালিটি গুলি হবে নাকি ভাই? আরে মাশাআল্লাহ দেখেন একদম দারুণ সব কালেকশন থাকতেছে। চাইলে এরকম লেস করেও নিতে পারবে নাকি ভাই? এই যে সুন্দর একটা ডিজাইন করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
দেখেন কালেকশন দেখেন ভাই, শুধু কালেকশন দেখেন, মাথা নষ্ট করে কালেকশন সব ভাই।
এই যে দেখেন খালি কালেকশন হবে নাকি ভাই?
এই দেখেন এগুলো মাথা নষ্ট করে কালেকশন আপনার চায়না প্রোডাক্ট, হ্যাঁ জি জি, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছে, আমরা যারা পাইকারি খুচরা সবই দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে, সব নিতে পারবেন।
এই যে দেখেন শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকবে, একদম সবই নিতে পারবে নাকি?
জি জি, এই দেখে আছে, দেখেন এগুলো আছে আমাদের কালেকশন গুলো দেখেন শুধু ভাই, ঠিক আছে, এগুলো শুধু কালেকশন দেখেন, হ্যাঁ এগুলো শুধু কালেকশন গুলো আপনারা দেখেন, আমাদের কত কালার সুন্দর ডিজাইন আপনি দেখেন, এগুলো শুধু ডিজাইন, হ্যাঁ শুধু ডিজাইন গুলো দেখেন ভাই, ঠিক আছে।
আরে মাশাআল্লাহ দেখেন খালি কালেকশন দেখেন একদম। এই যে দেখেন খালি ডিজাইন হবে নাকি?
আমাদের এখানে প্রায় 150 টাকা থেকে শুরু, ঠিক আছে, আপনি 300, ঠিক আছে।
এই ওরে ভাই রাজকীয় একদম নাকি?
এটা দেখেন রাজকীয় পর্দা, হ্যাঁ এগুলো একবার রাজকীয় পর্দা, আপনি নিতে চান রাজকীয় পর্দা আছে আমাদের এখানে, এই যে এগুলো রাজকীয় পর্দা, ঠিক আছে ভাই, এই যে হ্যাঁ সব রাজকীয় পর্দা, এগুলো হিউজ পরিমাণ কালার ডিজাইন আমাদের এখানে, রাজকীয় পর্দা যারা নিতে চান তারাও নিতে পারবেন।
রাজকীয় পর্দা থাকতেছে, এই দেখেন মাশাআল্লাহ রাজকীয় পর্দা থাকতেছে। এই যে এগুলি সব রাজকীয় পর্দা থাকতেছে। আরে মাস, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ জি ভাই ভালো আছি, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেক দিন পর কিন্তু ভাই আবার আপডেট নেওয়ার জন্য চলে আসলাম ভাই।
জি জি জি, অনেকদিন পর ভাই আমাদের এখানে আরো হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা বিস্তারিত জানা আবার দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই,
আমাদের অ্যাড্রেসে ঢাকা ইসলামপুর যে নববাড়ি মেইন গেট আছে, এই গেটে উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে থাকবে ইনশাআল্লাহ।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সিস্টেম আছে, হোম ডেলিভারি সিস্টেম আছে, সারা আপনি থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন সব জায়গায় লোক আছে ইনশাআল্লাহ। আপনার বাসা বসে অর্ডার দিয়ে বাসা বসে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আপনাদের এই জায়গায় এই যে শত শত কালেকশন থাকতেছে, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
জি জি জি, আমাদের এখানে সর্বনিম্ন পাইকারি রেট অনলি 150 টাকা আছে, ঠিক আছে, যেখানে আপনার এই পর্দাগুলো অন্য অন্য জায়গা থেকে 250-300 টাকা দিয়ে কিনতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা মানে খুচরা অনুযায়ী কিনতে হবে।
জি জি, খুচরা বলতেছে, হ্যাঁ আমাদের এখানে শুধু পাইকারি ইনশাআল্লাহ, ঠিক আছে
আচ্ছা তো ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে থাকবে?
ইনশাআল্লাহ। আমরা যেটা বলছি যে 150 টাকা থাকবে ইনশাআল্লাহ, আমরা ওই পর্দা দিয়ে শুরু করবো, ঠিক আছে আজকে।
আচ্ছা চলেন একটু কালেকশন গুলি দেখি নাকি?
জি জি ইনশাআল্লাহ, আমাদের এই যে হোলসেল প্রাইস মাত্র 150 টাকা থাকবে এগুলো। এই দেখেন কত সুন্দর, ঠিক আছে ভাই, এগুলো রং বুসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই।
মাস এগুলি কয়টা করে ভাঁজ থাকবে ভাই?
এগুলো 4 কুচি করে থাকবে ইনশাআল্লাহ, হ্যাঁ 4 কুচি পর্দা থাকবে।
4 কুচি।
এই যে মাত্র এগুলো 150 টাকা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে লেমন কালার, মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে।
এই যে অনলি 150। মাশাআল্লাহ অনলি 150 টাকা,
এগুলো কিন্তু রং বুসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে
এবং এগুলো যদি রং বুসকে উঠে কাস্টমার ফেরত দিতে পারবে।
ভাই। অলরেডি এসএসসি জিএসসি যারা পরীক্ষা দিয়ে বেকার ঘুরতেছে তারা কি এটার ব্যবসা করতে পারবে কিনা ভাই?
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যারা এসএসসি পরীক্ষা দিয়েছে এবং যারা যে পরীক্ষা দিয়ে নতুন বাইরে আছে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ব্যবসা সম্বন্ধে আইডিয়াটা দিয়ে দিব এবং ব্যবসা কিভাবে করতে হয় আমরা ওই আইডিয়াটা দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই এই ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগবে?
না না, লাখ লাখ টাকা লাগবে না, মাত্র আপনি 5000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
5000 টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ 5000 টাকা দিয়ে আপনি ব্যবসা হয়ে যাবে।
আচ্ছা এই যে দেখেন
এই যে মাত্র 150 টাকা, দেখেন কত সুন্দর পর্দা, মাত্র অনলি 150 টাকা।
অনলি 150 টাকা নাকি?
হ্যাঁ 150 টাকা মাত্র অনলি এগুলো 150 টাকা।
আচ্ছা মানে যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
এই যে এই একটা আছে লেমন কালার মধ্যে, কত সুন্দর পর্দা, স্ক্রিনশট দিলে হবে ইনশাল্লাহ। এই যেগুলো 150 টাকা করে পার পিস, মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে।
4 কুচির 150।
এক পিস 150 টাকা, এই যে 150 টাকা, এই যেগুলো আছে মাত্র অনলি 150 টাকার মধ্যে।
মাশাআল্লাহ দেখেন, এগুলি সব দরজার যে একদম
হ্যাঁ, দরজা জানলা আপনি সব জায়গায় লাগাইতে পারবেন এগুলো।
সব জায়গায় লাগাইতে পারবে নাকি?
হ্যাঁ, এগুলো সব জায়গায় লাগাইতে পারবেন।
এটা কি সাইজ হয় ভাই, লম্বা সাইজ হয় নাকি?
না না, এগুলো লম্বা সবই স্ট্যান্ডার্ড 7 ফিট, আর পাশে হলো আপনি 3.5 ফিট, ঠিক আছে।
আচ্ছা,
এই যেগুলো আছে, তারপরে একটা আছে মাত্র অনলি 150 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ কিন্তু কালেকশন
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন, মাত্র 150 টাকা যেগুলো। হ্যাঁ, এগুলো 150, ঠিক আছে, ঠিক আছে ভাই।
150 টাকার ভিতরে থাকতেছে। এই যে দেখেন,
আইলেটের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, ঠিক আছে।
এই যে প্লাস্টিকটা, এটাকে মূলত আইলেট বলা হয়।
হ্যাঁ, প্লাস্টিকের বিভিন্ন আইলেট বলা, হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে। আপনাদের এখানে 5 টাকা থেকে শুরু করে 10 টাকা 15 টাকা আপনারা যেগুলো চান এগুলো দিতে পারবেন। যেগুলো আইলেট আছে আপনারা যেগুলো চান এগুলো দিতে পারবেন, কারণ এগুলো চয়েস অনুযায়ী।
এটা হলো চয়েস অনুযায়ী নাকি?
হ্যাঁ, এগুলো কম দামি আছে, হ্যাঁ কাস্টমাইজ করে দিতে হবে, কিন্তু এগুলোর দাম বিভিন্ন আছে, তো 5 টাকা থেকে শুরু করে প্রায় 100 টাকা পর্যন্ত আছে।
চয়েস প্লাস এটার কি দাম কাস্টমারকে দিতে হবে? 100 টাকা পর্যন্ত থাকতেছে।
হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা, ও অনলাইন কালেকশন নিয়ে আসছেন ভাই,
জি, এই যে এগুলো আছে দেখেন, টুইন কাপড়, যারা জি জি অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো খুবই সুন্দর, একটা চমৎকার। এগুলো পড়বে মাত্র হচ্ছে অনলি আপনার 350 টাকা। হ্যাঁ, 350 টাকায় একটা আছে, এটা ব্লু কালার মধ্যে আছে, সামনে নেট থাকবে।
350 টাকা। এই যে দেখেন, একটা পর্দা সামনে আবার নেট থাকতেছে,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র অনলি 300 টাকা।
অনলি 300 টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এই একটা আছে, তারপরে আর একটা আছে, ঠিক আছে, এটা আছে 350 টাকার মধ্যে, 350 টাকা।
এই যে একটা থাকতেছে মাশাআল্লাহ, অনলি 350 টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, আরো ডিজাইন আছে, আমরা চাইলে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের অরিজিনাল হোমটেক্সের যে কালেকশন গুলো আছে ইনশাল্লাহ, একটু মোটা কাপড়ের মধ্যে আমরা এগুলো দেখাবো ইনশাল্লাহ। আমাদের দেশি কাপড়, হ্যাঁ, এগুলো আমাদের দেশি কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড়।
হোমটেক্সের ভিতরে এটা কয় কুচি হবে ভাই?
এগুলো আমরা 4 কুচি হয়, 6 কুচি হয়, 8 কুচি হয়, যে যত কুচি লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার প্রাইস থাকবে হলো 4 কুচির এক পিস অনলি 280 টাকার মধ্যে। হ্যাঁ,
280 টাকা। আর যেটা 6 কুচি থাকতেছে 420 টাকা পার পিস।
6 কুচি আপনার 420 টাকার মতন আসবে। হ্যাঁ, পার পিস 420 টাকার মতন আসবে।
আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এটা হচ্ছে গার্ডেন প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর কালার, এটা অনেক সুন্দর এই পর্দাটা।
মাশাআল্লাহ, গার্ডেন ফ্লাওয়ার বলে আর কি,
হ্যাঁ, জি জি, গার্ডেন ফ্লাওয়ার বলে। তারপর এটা আপনার বলবো আলপনা ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর।
আলপনা ডিজাইন নাকি?
হ্যাঁ, এই পর্দাটা খুবই সুন্দর আলপনা ডিজাইনের মধ্যে দুইটা করে কালার হবে। হ্যাঁ হ্যাঁ, একটা কালার, তারপরে একটা কালার গোলাপির মধ্যে।
দুইটা করে কালার হবে,
এগুলোর দাম পড়বে মাত্র অনলি 270 টাকার মধ্যে, 270 টাকা।
অনলি 270 টাকার ভিতরে।
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন ভাই, এই পর্দাটা দেখেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, কালেকশন স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এটা বিস্কিট কালার মধ্যে, স্ট্যান্ডার্ড মধ্যে যারা নিতে চায় পর্দাটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে মাত্র অনলি 280 টাকা। হ্যাঁ, 280 টাকা।
280 টাকা।
এই একটা আছে, তারপরে এই আরেকটা আছে, খুবই সুন্দর চমৎকার পর্দা।
এগুলির বিভিন্ন আইলেট নিতে পারবে,
হ্যাঁ, আইলেট চাইলে বিভিন্ন ধরনের এগুলো দেওয়া আছে, আপনার চাইলে এগুলো দামি কম দামি আছে, আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে।
তারপরে এসে কাঁচভাঙ্গা ডিজাইন ভাই, কত সুন্দর এই পর্দাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এই পর্দাটা।
এই যে দেখ, কাজ ভাঙ্গা ডিজাইন থাকতেছে। আচ্ছা ভাই, এই যে সুন্দর একটা লেস, এটা কি এটার সাথে থাকবে না এক্সট্রা টাকা দিতে হবে?
জি জি, না লেসটা আলাদা, বিভিন্ন 3-4 কোয়ালিটির আছে লেস, চাইলে আপনার যদি এই লেসগুলো লাগান এই লেসগুলোর দামটা আলাদা আসবে।
আলাদা আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে ডিজাইন করা পর্দা, খুবই সুন্দর গোলাপি কালার মধ্যে, যারা জি আলাদা এই ডিজাইন করলে আপনার ডিজাইনটার দামটা আলাদা।
মাশাআল্লাহ, এই ডিজাইনটা নিলে কি আলাদা দাম পড়বে?
আর পর্দার দাম মাত্র অনলি 260 টাকার মধ্যে।
260 টাকার ভিতর থাকতেছে।
হ্যাঁ, 260 টাকা। তারপর এই একটা আছে দেখেন, এই রে দুবাই ডিজাইনের মতো কত সুন্দর এই পর্দাটা, একবার রাজকীয় পর্দা।
আচ্ছা, এই যে দেখেন, একদম দারুণ কালেকশন কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এটা একটা আছে, তারপর এই আরেকটা আছে দেখেন, এগুলো খুবই চমৎকার সুন্দর সুন্দর পর্দা, ঠিক আছে ভাই।
এই যে
একবার রাজকীয় পর্দা, এগুলো মাত্র পড়বে হচ্ছে আপনার অনলি 280 টাকার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে তারা ডিজাইন, ঠিক আছে।
অনলি 280 টাকার ভিতরে, তারা ডিজাইন বলে।
হ্যাঁ, এগুলোর মধ্যে রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আর যারা সবসময় রাফ ইউজ করে পর্দাগুলো নিয়ে, ঠিক আছে, আর যারা বিক্রি করবে, আমি আশা করি এগুলো আপনি সবসময় গ্যারান্টি পাবেন, রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এগুলো কোন রং বসে গ্যারান্টি মানে আপনার নষ্ট হবে না সহজে। আর একবার আয়রন করলে আর দ্বিতীয়বার আয়রন করা লাগবে না।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
দেখেন এই পর্দাগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, ঠিক আছে, এগুলো আমাদের সবগুলো দেখেন পর্দায় দেখেন খুবই সুন্দর চমৎকার ভাবে ফুটবল ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
একদম
প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে। তারপর এটা আছে ব্লু কালার মধ্যে, ব্লু কালার মধ্যে যারা একটু ব্লু ব্লু নিতে চান তারা এটা নিতে পারবেন।
ব্লু কালারের ভিতরে।
গোল্ডেন কালার 280 টাকার মধ্যে।
এগুলি সব 280 টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, এই একটা আছে 280 টাকা। হ্যাঁ, তারপর এই একটা আছে 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে খুবই চমৎকার সুন্দর ব্লু কালার মধ্যে আপনার অনেক সুন্দর এই পর্দাটা।
280 টাকার ভিতরে, 300 টাকার ভিতরে থাকতেছে।
এটা দুইটা করে কালার হবে, একটা কালার দুইটা করে কালার হবে।
প্রত্যেকটারই দুইটা করে কালার হবে।
হ্যাঁ, একটা কালার, তারপরে এই যে এই একটা আছে কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর।
এই যে এটা একটা কালার নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে। হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন ভাই, এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
গোল্ডেন কালারের ভিতরে মাস,
এটা পড়বে মাত্র অনলি 300 টাকা। আবার বলতেছি, হ্যাঁ, এগুলো যদি কোনো বাইরে যদি রং বুসকে ওঠে তাহলে ফেরত দিতে পারবে।
অনলি 300 টাকার ভিতরে। আচ্ছা, এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা, হ্যাঁ, এটা খুবই সুন্দর চমৎকার নতুন আসছে একবার কালেকশনটা খুবই আনকমন। এগুলো পড়বে মাত্র অনলি 300 টাকা।
অনলি 300 টাকা,
হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র অনলি 300 টাকা। এই একটা আছে, হ্যাঁ, একটা মাত্র 300 টাকা, 4 কুচির এক।
অনলি 300 টাকার ভিতরে থাকতেছে।
তারপর মরিচ ফুল ডিজাইন ভাই, হ্যাঁ, এটাকে মরিচ ফুল ডিজাইন বলে, খুবই চমৎকার।
আচ্ছা, এই যে মরিচ ফুল বলে নাকি?
এই পর্দার অনেক রানিং প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আপনি অন্য অন্য জায়গা থেকে কিনতে যাবেন আপনি 350-400 টাকা কিনে, আমাদের হোলসেল রেট প্রাইস মাত্র অনলি 280 টাকা।
অনলি 280 টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, মাত্র অনলি 280, দুইটা কালার হবে, পিঙ্ক কালার আছে, একটা কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখেন কত সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি 280 টাকার মধ্যে পড়বে।
অনলি 280 টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন ভাই, এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয়, হ্যাঁ, একবার গোলাপ ডিজাইনের মধ্যে, হাজারি গোলাপ বলে এটাকে।
গোলাপ ফুলের ভিতরে
এটা অনেক সুন্দর পর্দা, এটার মধ্যে চারটা করে কালার হবে। হ্যাঁ, কালার হবে একটা, তারপরে আরেকটা কালার আছে ইনশাআল্লাহ আমরা দেখাই দিব এগুলো।
চারটা করে কালার হবে।
এগুলো মাত্র অনলি 280 টাকা। তারপর আয়না ডিজাইন আছে দেখেন ভাই, আয়না ডিজাইনের মধ্যে পপুলার কালার।
এই আয়না ডিজাইন, এটা তো একদম পপুলার একটা ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের পর্দা ফুলে ফুলে থাকবে, ঠিক আছে? এই যে প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে।
আচ্ছা,
কোনো ভাই যদি লেস নিতে চায় লেসও নিতে পারবে। হ্যাঁ, এক্সট্রা বাজে লেস আসবে, আপনি যে বর্ডার করতে চান বর্ডার ডিজাইনটা করতে পারবেন।
এক্সট্রা প্রাইস দিলে হয়ে যাবে।
এটা যে ব্লু কালার আছে, তারপরে গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেখেন কত সুন্দর ভাই, গোল্ডেন কালার মধ্যে একবার রাজকীয় পর্দা এটা, ঠিক আছে?
এই যেটা হবে ব্লু কালার, এটা হবে গোল্ডেন নাকি? একদম দেখেন,
একবার রাজকীয় পর্দা। তারপর এই একটা আছে দেখেন, লাম্বা আয়না বলে, এটা হচ্ছে লাম্বা ডিজাইন আয়না, আপনার দুইটা কালার হবে, একটা মেরুন একটা লেমন, ঠিক আছে?
এটাকে লাম্বা আয়না বলে নাকি?
খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, যারা এটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
তারপর এই একটা আছে দেখেন, প্রজাপতি ডিজাইন, ঠিক আছে? চমৎকার পর্দা। হ্যাঁ, এটা খুবই সুন্দর রাজকীয় পর্দা, এগুলো পড়বে মাত্র অনলি 280 টাকা।
অনলি 280 টাকার ভিতরে।
হ্যাঁ, 280 টাকা, ঠিক আছে? আর কোনো ভাই যদি আপনার চ্যানেলের নাম বলে ইনশাল্লাহ আমার হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ঘরে বসে আপনার চাইলে এগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নেক্সটটা কি থাকতেছে?
এই যে এগুলো আপনার বলছে, এগুলো যদি আপনি 1000 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, আপনার পর্দা 20,000 30,000 যত টাকার পর্দা নেবেন,
মানে যত হাজার টাকারই মাল নেক অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে হবে,
জি অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ আপনাদের বাসায় মাল যাবে, আপনার দেখে শুনে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
একদম
একা আপনাগুলো সবগুলো চেক করে যদি পছন্দ হয় তাহলে রাখবেন, না যদি পছন্দ না হয় যে না আমার পছন্দ হয় না আপনি রিটার্ন করে দিতে পারবেন।
মাল রিটার্ন দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই ইনশাল্লাহ। আর কাপড় এগুলো গ্যারান্টি করা আছে, এই যে ঠিক আছে, এগুলো 280 টাকা করে থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম 280 টাকা করে থাকতেছে।
হ্যাঁ, 280 টাকা এখন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঠিক আছে? আমাদের থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে সব জায়গায় লোক আছে, সেটিং করা আছে। আপনার বাসা বসে অর্ডার দিলে আপনার প্রোডাক্ট দেখে বাসার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলো মানে আমাদের এখন হিউজ পরিমাণ আছে ভাই, আমাদের এগুলো সারা জীবন দেখাই তো শেষ করতে পারবে না, হাজার হাজার কালেকশন আমাদের এখানে, ঠিক আছে? মনে করেন সবগুলো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, এই যে
বিভিন্ন একবারে হাই কোয়ালিটিতে আমাদের এখানে মনে করেন আপনি এগুলো থেকে নিতে পারবেন।
মানে লো থেকে হাই যত পরিমাণ সব থাকতেছে
হ্যাঁ, হাই এই যে এগুলো, এই যেগুলো আছে এগুলো আপনার অনলি 280 টাকার মধ্যে, অন্য অন্য জায়গা থেকে 350 টাকা কিনতে হবে আপনি।
280 টাকার ভিতর থাকবে। আচ্ছা, হিউজ পরিমাণ দেখেন খালি পর্দার কালেকশন, মাশাআল্লাহ।
এই যে এগুলো আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এরপরে দেখবো আমরা আমাদের কিছু আমাদের দেশি কালেকশন। এগুলো অনেক জায়গায় আপনার ইন্ডিয়ান বলে বিক্রি করে, আসলে এগুলো আমাদের দেশি কালেকশন, আমাদের গার্মেন্টসের কাপড়গুলো।
আচ্ছা, কালেকশন হবে দেশীয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকে ইন্ডিয়ান বলবে, ঠিক আছে ভাই, আমার কারণ গার্মেন্টসের কাপড় তো এই জন্য ইন্ডিয়ান বলে এগুলো। এগুলো আছে আপনার কটন সুতা মিক্স করা থাকবে, সিল্কি টিকু আছে, কটন আছে, দুটোটা মিক্স করা আছে, 50-50।
আচ্ছা, মিক্স করা থাকবে।
হ্যাঁ, 50-50 মিক্স করা আছে। এবং কাপড়গুলো দেখতে গর্জিয়াস এবং ব্যবহার করা মজা আছে, একটু আলো কম আসবে এবং এগুলোর মধ্যে আপনার আলো কম ঢুকবে এবং দেখতে সুন্দর হবে।
এই যে কালার হবে নাকি?
হ্যাঁ, কালার মানে দেখতে একটা স্ট্যান্ডার্ড ভাব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
অফিস আদালতে আপনি এগুলো ব্যবহার করা যায়। এই দেখেন কমন পর্দাগুলো খুবই সুন্দর ভাই, আমার দেখা দিতে আমার এগুলো পর্দা খুবই সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এই যে দেখেন
মাত্র অনলি আমরা পাইকারি হোলসেল দিচ্ছি 450 টাকা।
অনলি 450।
হ্যাঁ, 450 টাকা। এগুলো লগে চাইলে আবার লেসও লাগাইতে পারবেন, এরকম ভাবে লেসও নিতে পারবেন ইনশাল্লাহ।
এক্সট্রা চাইলে লেসও নিতে পারবে নাকি?
হ্যাঁ, এগুলো লেসও নিতে পারবেন। আবার এক কালার যারা একটু মোটা পর্দা নিতে চান এক কালার মধ্যে, তারা এই পর্দাগুলো নিতে পারবেন।
এই যে কালার দেখেন একবারে সলিড,
সলিড, একবারে সলিড, ঠিক আছে। আমাদের এই যে সলিড কালার আছে, এই একটা আছে, তারপরে আর একটা আছে, এগুলো মাত্র পড়বে হলে 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000 টাকা।
হ্যাঁ, মোটা, এগুলো রোদ্র আলো আসবে না।
আচ্ছা,
আর এগুলো পড়বে মাত্র অনলি 450 টাকা করে, ঠিক আছে, 450 টাকা।
450 টাকা করে।
আর এগুলো আপনার বিভিন্ন আরো রেট, আরো কালেকশন আছে আমাদের এখানে,
একদম দেখেন মানে কত পরিমাণে কালেকশন লাগবে নাকি?
কালেকশন হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
একদম দেখেন মাশাআল্লাহ সব কালেকশন দেখেন একদম 850 টাকা করে, 550,
এই যে এগুলো আছে মাত্র 850 টাকা দি। হ্যাঁ, এইটা আছে মাত্র 550 টাকার মধ্যে। হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে 550 টাকার মধ্যে।
550,
আমাদেরগুলো সবগুলো দেখানো সম্ভব নয়, যেগুলো 550 টাকা। আর একটা রেল আছে, হ্যাঁ, এই যে এগুলো আছে 450 টাকা ভাই।
550 টাকার ভিতরে
হ্যাঁ, 450, হ্যাঁ 450, এগুলো 450।
450, একদম স্ট্যান্ডার্ড লেভেলের যে পর্দাগুলি থাকতেছে
রিংগুলোর দামটা আলাদা আসবে, কারণ রিং এক একটা এক এক ধরনের তো। আমাদের এখানে 5 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
5 টাকা থেকে 50 টাকা কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে রেট।
হ্যাঁ, এগুলো মাত্র 450 টাকা, যেটা নিবেন 400।
450,
এগুলো আগে ছিল আমাদের 550 টাকা, ঠিক আছে। আমরা ডিসকাউন্ট প্রাইসে মাত্র দিচ্ছি 450 টাকা।
450।
হ্যাঁ, আমাদের সবগুলো পর্দাতে আমরা 5% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র এগুলো থাকবে 550 টাকার মধ্যে।
আচ্ছা, 550 টাকার ভিতরে,
হ্যাঁ, এরপর আমাদের চায়না কিছু কালেকশন আছে ইনশাল্লাহ, কম বাজেটের মধ্যে যারা একটু ভালো মানের পর্দা নিতে চায়, ঠিক আছে, মানে ভালো।
মানে টাকা কম মানে ভালো।
হ্যাঁ, এগুলো তারপর থাকতেছে আমাদের এখানে ভাই দেখেন চায়না পর্দা। হ্যাঁ, চায়না পর্দার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
চায়না পর্দা,
এগুলো সবগুলো গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, এগুলো সুতার কাজ করা থাকবে, গর্জিয়াসের মধ্যে আপনার এগুলো সব সুতার কাজ করা। হ্যাঁ, সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ।
সবগুলি সুতার কাজ করা থাকবে নাকি?
এগুলো 4 পিসের এক পিস থাকবে অনলি আপনার 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকা, 4 কুচির এক পিস 700 টাকার ভিতরে,
আগে ছিল আমাদের এখানে, হ্যাঁ 700 টাকা, আগে ছিল আপনার 750 টাকা, 850 টাকা, আমরা এখানে দিচ্ছি মাত্র অনলি 700 টাকা, ঠিক আছে, 700 টাকা।
অনলি 700 টাকার ভিতরে,
হ্যাঁ, এটা আছে মেরুন কালার মধ্যে দুইটা করে কালার হবে, মাত্র অনলি 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, একটা কালার আছে গোল্ডেন কালার, 4 পিসের এক পিস মাত্র অনলি 700 টাকা।
ও চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে নাকি?
এই যে এটা একটা দেখেন, এটা কত সুন্দর পর্দা, মাত্র অনলি 750 টাকা। স্ক্রিনশটে দিলেই হবে ইনশাআল্লাহ। এই যে 750 টাকা, ঠিক আছে। আর হ্যাঁ, 700 এক পিস।
750 টাকা 4 কুচির এক পিস,
এই যেগুলো আছে আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ ঠিক আছে, আইলেটের মধ্যে, হ্যাঁ আইলেটের কালেকশন এগুলো হিউজ পরিমাণ আছে ভাই, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
সব আইলেটের কালেকশন নাকি?
এগুলো এক একটা এক এক দামের, আপনি 5 টাকা থেকে শুরু করে পায় আপনার 150 টাকা পর্যন্ত আছে, 150 টাকা পর্যন্ত আইলেট।
150 টাকা পর্যন্ত একটা আইলেট থাকতেছে।
হ্যাঁ, এগুলোর দামটা একটা আলাদা আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে 700 টাকা অনলি মাত্র 700 টাকা, 4 পিসের এক পিস, ঠিক আছে। দেখেন ভাই কত সুন্দর রানী গোলাপির মধ্যে, ঠিক আছে।
4 কুচির এক পিস রানী গোলাপির ভিতরে থাকতেছে।
হ্যাঁ, খুবই চমৎকার এই পর্দাটা, আমার পছন্দ আর কি এই পর্দাটা।
আচ্ছা,
তারপরে একটা আছে লেমন কালার মধ্যে, কত সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
হ্যাঁ, এই পর্দাটা অনেক সুন্দর, মাত্র অনলি 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে দেখেন, চমৎকার পর্দা, মাত্র অনলি 700 টাকার মধ্যে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, অনলি 700 টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ 700 টাকা। তারপর এই একটা আছে ভাই, এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই এটা।
এই যে দেখেন একটা
হ্যাঁ রাজকীয় পর্দা মাত্র অনলি 700 টাকা।
একদম রাজকীয়।
দেখেন এই একটা আছে ভাই, এটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় পর্দা দেখেন।
এই যে দেখেন, আরে ভাই গর্জিয়াস একটা কাজ থাকতেছে দেখেন,
হ্যাঁ কাজ করা থাকবে। আবার এই ডিজাইন করলে আপনি ডিজাইন করতে পারবেন, সমস্যা নেই।
এক্সট্রা ভাবে ওই ডিজাইনটাও নিতে পারবেন সেম ফেব্রিক্স এর উপরে।
হ্যাঁ করতে পারবেন, সেম ফেব্রিক্স, মাত্র অনলি 750 টাকা এটা।
এই যে দেখেন
এই একটা আছে গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর চমৎকার, মাত্র অনলি 750 টাকা।
অনলি 750।
হ্যাঁ তারপর এই একটা আছে দেখেন ভাই, এই দেখেন এই পর্দাটা 750 টাকার মধ্যে।
এই যে দেখেন এটাও 750। আচ্ছা, গোল্ডেনের ভিতরে
তারপর এই একটা আছে দেখেন ভাই, গোল্ডেন শেডের মধ্যে খুবই চমৎকার এই পর্দাটা, মাত্র অনলি 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকার ভিতরে থাকবে।
এই একটা আছে, তারপরে আর একটা আছে 700 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
এই যে দেখেন অনলি 700, 4 কুচির এক,
হ্যাঁ 6 কুচি 8 কুচি যারা নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে সাইজ বাড়লে তখন প্রাইসটাও বাড়বে না।
প্রাইসও বাড়বে। হ্যাঁ এই যেগুলো আছে অনলি 750 টাকার মধ্যে, 750 টাকা।
750 টাকার ভিতরে
যারা এর থেকে একটু বাজেট বাড়াতে চাই বা আমি এর থেকে একটু ভালো মানের কাপড় নিতে চাই, তারা আমাদের এই যে এগুলো নিতে পারবে, অরিজিনাল প্রোডাক্টগুলো।
এগুলি নাকি ওটা থেকে আরো দামি?
এগুলো থেকে একটু দামি। হ্যাঁ এটা একটু কাপড়টা ভালো, প্রত্যেকটা পর্দা আমাদের ফুলে ফুলে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা বাজে করে একটু এরকম ফুলে ফুলে পাবেন ইনশাল্লাহ। এগুলো পড়বে মাত্র অনলি আপনার 1000 টাকা, মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা পার পিস।
হ্যাঁ আমাদের এগুলো আগে ছিল 1150 টাকা, এগুলো দাম তো কম।
আচ্ছা, এই যে মেরুন কালার নাকি ভাই?
হ্যাঁ এগুলো মেরুন কালার মাত্র 1000 টাকা, ঠিক আছে?
অনলি 1000 টাকার ভিতরে।
1000 টাকা, কারণ আমাদের নিজের ইনপুট করি তো, এই জন্য আমাদের যখন যেটা হবে ইনশাল্লাহ আমরা এটা বলে দিব।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, বাড়লে বাড়তি দিয়ে নিতে হবে, কমলে কমে অটোমেটিক।
এই যে দেখেন গোল্ডেন সুতাটা কমলে ইনশাল্লাহ আমরা মাত্র 1000 টাকা, ঠিক আছে?
অনলি 1000 টাকা থাকতেছে, 1000 টাকা থাকতেছে, অনলি 1000 টাকার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
জি 4 কুচির এক পিস মাত্র 1000 টাকায়। হ্যাঁ এই একটা সাফার মাত্র 1000 টাকা, 1000 টাকা। জি দুইটা করে কালার হবে ইনশাল্লাহ, এই একটা কালার, তারপর এই আর একটা কালার, খুবই সুন্দর চমৎকার, 4 কুচির এক পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
দেখেন এই যে একটা কালার থাকতেছে, অনলি 1000 টাকা থাকতেছে,
এই একটা আছে 1450 টাকার মধ্যে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে।
1450 টাকার ভিতরে
হ্যাঁ এত সুন্দর পর্দা ভাই, আপনি এগুলো উত্তরা ধানমন্ডি যদি কিনতে চান বা ঢাকার ইসলামপুরের বাইরে যদি কিনতে চান, এগুলো আপনার থেকে নিবে হলো 1600-1700 টাকা, এক পিসের দাম নেবে 1600-1700, আমরা অনলি 1450 টাকা দিচ্ছি, ঠিক আছে?
এক পিস, অনলি 1450 টাকা।
হ্যাঁ যারা পাইকারি দামে পর্দা কিনতে চান ইনশাল্লাহ আমাদের এখানে চলে আসবে, ঢাকা ইসলামপুর, ঠিক আছে?
এই যে দেখেন মাস, এগুলি চাইলে এক পিস দুই পিসও নিতে পারবে নাকি?
এখানে চলে আসবে। জি জি এক পিস দুই পিস নিতে পারেন।
এই যে এগুলি হচ্ছে ডিজাইন নাকি?
জি জি এগুলো আপনার ডিজাইন খুবই চমৎকার পর্দা, আমাদের পিছনে লেয়ারও পর্দা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে দেখেন।
সারা বাংলাদেশে আমরা যদি দেখাইও ভাই হিউজ কালেকশন ভাই, আমরা এগুলো যদি দেখাই আমরা শেষ করতে পারবো না, ঠিক আছে? শুধু আমরা আইডিয়া আমরা দেখাচ্ছি, আমরা শুধু জি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এগুলো পাওয়া যাবে।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবকিছু জানতে পারবে।
আমাদের হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। তারপর এই একটা আছে ভাই, আপনার পাতা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার, এগুলো দুইটা করে কালার থাকবে ইনশাল্লাহ।
পাতা ডিজাইনের ভিতরে নাকি?
এই একটা কালার, তারপর এই আর একটা কালার, দেখেন কত সুন্দর এই পর্দাগুলো।
এই যে একটা কালার থাকতেছে মাশাআল্লাহ,
হ্যাঁ একবার রাজকীয় পর্দা, এগুলো মাত্র থাকবে অনলি আপনার হলো 1600 টাকা।
1600 টাকা,
হ্যাঁ এই একটা আছে দেখেন 1600 টাকার মধ্যে কত সুন্দর পর্দা। হ্যাঁ দেখেন একবার গোল্ডেন সুতার কাজ করা থাকবে, দেখেন প্রত্যেকটা ফুলে হ্যাঁ কাজ করা থাকবে।
1600 টাকার ভিতরে থাকতেছে মাস, গোল্ডেন সুতার কাজ করা থাকতেছে নাকি?
হ্যাঁ এগুলো মাত্র হচ্ছে অনলি আপনি 1600 টাকা পার পিস 1600 টাকা।
পার পিস 1600 টাকার ভিতরে থাকবে, একদম হাই কোয়ালিটির ভিতরে।
জি হাই কোয়ালিটি মাল, আপনি এগুলো অন্য অন্য জায়গা থেকে কিনতে 1800 আপনার 1900 টাকা লাগবে, আমাদের থেকে মাত্র কিনবেন 1600 টাকা দিয়ে, 4 কুচির এক পিস মাত্র অনলি 1600 টাকা।
এই যে দেখেন অনলি 1600 টাকা।
হ্যাঁ 1600 টাকা। এই একটা আছে, সি গ্রিন কালার মধ্যে খুবই সুন্দর চমৎকার পর্দার, মাত্র অনলি 1600 টাকা, ঠিক আছে।
এই যে একটা মাশাআল্লাহ। আচ্ছা,
তারপর যারা একটু ভেলভেট কাপড়, হ্যাঁ ভেলভেটের ভিতরে নিতে চায়, আবার যারা ব্ল্যাক আউটের মধ্যে নিতে চায়, মোটা পর্দা নিতে চায়, যে ভাই আমি রাতে ঘুমাই, দিনে ঘুমাইলে আমার বাসা আলো ঢুকে যায়, ঠিক আছে, আমার একবার অন্ধকার পর্দা লাগবে, দেওয়াল মধ্যে কাজ করবে পর্দাটা, তারা এই পর্দাগুলো নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ভেলভেটের ভিতরে
আমাদের কাছে হ্যাঁ ব্ল্যাক আউট দুইটা করে কালার হবে, এগুলো ভেলভেটের মধ্যে ফুলগুলো, ঠিক আছে, মোটা, এবং ওইটা হবে আপনার 5 থেকে 6 কেজি, ঠিক আছে, 5-6 কেজি ওইটা হবে, কালার হবে দুইটা, ঠিক আছে, এই একটা কালার, তারপর এক মেরুন একটা, তারপরে আর একটা, খুবই সুন্দর চমৎকার এই পর্দাগুলো, দুইটা পর্দা আমাদের এখানে আসছে ইনশাল্লাহ।
ব্ল্যাক আউট করা থাকবে একদম। আচ্ছা, এই 5-6 কেজি ওয়েট হয়ে যাবে। এই যে একটা মেরুন একটা থাকতেছে। আচ্ছা,
আরো আমাদের এখানে এটার কালার আছে, ব্লু কালার আছে, ঠিক আছে, ব্লু কালারটা আছে ইনশাল্লাহ, আমরা ব্লু কালার আছে এখানে।
এই যেটার একটা ব্লু কালারও থাকতেছে নাকি?
তারপর আমরা এদিকে যদি দেখাই, দেখেন শুধু, ঠিক আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ, মানে চিপায় চাপায় সব জায়গায় খালি পর্দা থাকতেছে কিন্তু।
এই পর্দাটা, হ্যাঁ সব জায়গায় আমাদের কাপড় আছে ইনশাল্লাহ। জি, এগুলো মাত্র পড়বে অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
হ্যাঁ এই একটা আছে দেখেন, মরিচ ফুল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, হ্যাঁ 2000 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকার মধ্যে।
মরিচ ফুল ডিজাইনের ভিতর থাকতেছে, অনলি 2000 টাকা।
তারপর এই একটা আছে, এটা হচ্ছে 2000 টাকায়।
এই যে দেখেন বাঁশ ডিজাইন নাকি, বাঁশ পিটা ডিজাইন থাকে।
বাঁশ, হ্যাঁ বাঁশপাতা ডিজাইনের মধ্যে, স্টেপের মধ্যে, যারা স্টেপের মধ্যে নিতে চায়, স্টেপের আরো কালেকশন আছে, যে এদিকেও আছে স্টেপের মধ্যে, দেখেন কত সুন্দর, মাত্র অনলি 2000 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি কালেকশন দেখলেন।
এগুলো অন্য অন্য জায়গায় 2500-2600 টাকা বিক্রি হয়, ঠিক আছে, আমরা হোলসেলার, ঠিক আছে, আমাদের এখান থেকে নিয়ে ওনারা বিক্রি করেন ইনশাল্লাহ মাত্র 2000 টাকা।
এই যে 2500-2600 টাকার ভিতরে, অনলি 2000 টাকার ভিতরে।
হ্যাঁ এগুলো যেটা নেবেন মাত্র 2000 টাকা
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, চমৎকার সব কালেকশন,
কালেকশন, এগুলো 2000 টাকা। হ্যাঁ আবার একটা সুবিধা আছে, এটা কি, এটা দুই পাশ ব্যবহার করা যায়, টুইন কাপড়, হ্যাঁ টুইন, এটা টুইন, দুই পাশ চাইলে আপনি দুই পিস ব্যবহার করতে পারবে, এগুলো এক পাশ ময়লা হয়ে গেলে আরেক পাশ ব্যবহার করতে পারবে।
মানে টুইন, মানে দুই সাইডে ইউজ করা যাচ্ছে, দুই পাশে। আচ্ছা,
হ্যাঁ এগুলো আছে আপনার 1450 টাকা। হ্যাঁ হোলসেল প্রাইস ভাই, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইস বলতেছি।
1450 টাকার ভিতরে,
এটা আছে আপনার 1450 টাকা। হ্যাঁ এটা আছে 1450 হোলসেল প্রাইস, ঠিক আছে ভাই, এগুলো মাত্র হোলসেল প্রাইস।
1450 টাকার ভিতরে।
ভাই অনেকে বলবে ভাই আপনি এত কম দিচ্ছেন কিভাবে বা এত কম দাম কেন? আমরা নিজেরাই মাদার হোলসেল, ঠিক আছে, আমাদের থেকে নিয়ে এগুলো বিক্রি করে, এই জন্য আমরা নিজেরা এগুলো নিজেরাই তৈরি করি এবং চায়না থেকে নিজেরাই নিয়ে আসি, ঠিক আছে, এই জন্য এত কম দামে পাচ্ছেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট খালি ফিটিংটা বাংলাদেশে, বাদ বাকি সব হলো চায়না ফেব্রিক্সের।
ফিটিং হ্যাঁ চায়না ফেব্রিক্স, এগুলো সবই চায়না কোয়ালিটি আছে।
ওরে ভাই, এগুলি কি থাকতেছে একদম দেখেন, এক কালার ভিতরে,
যারা এক কালার পর্দা নিতে চায় ইনশাল্লাহ, হ্যাঁ এক কালার মধ্যে নিতে চায় তারা এই যে পর্দাগুলো নিতে পারবে। পিছনে থাকবে ব্ল্যাক, ঠিক আছে, হ্যাঁ ব্ল্যাক, পিছনে থাকবে ব্ল্যাক, খুবই সুন্দর চমৎকার পর্দাগুলো।
পিছনে থাকবে ব্ল্যাক।
এগুলোর দাম পড়বে মাত্র অনলি আপনার হচ্ছে 1800 টাকা, 1800 টাকা।
অনলি 1800 টাকা পার পিস, চার কুচির 1800 টাকা থাকতেছে।
হ্যাঁ দুই চারটে পার পিস 1800 টাকা, চার পিসের এক পিস 1800 টাকা। এই যে এদিকে আছে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, ঠিক আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, পিছনেও আছে ভাই।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু থাকছে।
যদি আমি সারাদিন দেখাই আমাদের পর্দাগুলো দেখানো সম্ভব না ভাই, শুধু আইডিয়া দিয়ে দিচ্ছে আমাদের এই পর্দাগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আসবেন দোকানে, এসে নেবেন ইনশাল্লাহ, তাইলে ভালো হয়। দেখবেন এগুলো ওয়েট কেমন, ঠিক আছে ভাই। এটা 4টা কালার আছে, 5টা কালার আছে আমাদের কাছে। এটা আপনার টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়।
আচ্ছা,
এগুলো ওয়েট কিন্তু ভাই 5 থেকে 6 কেজি ওয়েট, ঠিক আছে, 6 কেজি ওয়েট থাকবে ইনশাল্লাহ এগুলো।
5 থেকে 6 কেজি ওয়েট।
এই যে এই পর্দাগুলো দেখেন ভাই, দেখেন এই পর্দাগুলো দেখেন, 5 ডিজাইনের খুবই সুন্দর চমৎকার এই পর্দাটা।
মাশাআল্লাহ, দেখেন বাস ডিজাইন নাকি,
এগুলো পড়বে মাত্র হচ্ছে অনলি 2000 টাকা পার পিস, 2000 টাকা।
অনলি 2000 টাকা পার পিস থাকতেছে।
একটা আছে পার পিস 2000 টাকা। তারপর এর একটা আছে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর পর্দা, মাত্র অনলি 2000 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ এটা 2000 টাকা। তারপর এই একটা আছে দেখেন ভাই, এগুলো তুর্কি পর্দা বলে, অনেকে তুর্কি ডিজাইন বলে।
ওহ চমৎকার থাকতেছে দেখেন, তুর্কি ডিজাইন বলে দেখ।
হ্যাঁ এটাকে আমরা অনেকে তুর্কি বলে, আমরা তুর্কি কাপড় বলি না, তুর্কি ডিজাইন আপনার, ঠিক আছে।
আচ্ছা
আপনার এগুলো সবই চায়না, মোটা, হ্যাঁ মোটা সব তো 6 থেকে 7 কেজি উঠবে, অনেক মোটা।
সবই চায়না।
এটা কম্বল হিসেবে ব্যবহার করা যায়।
আচ্ছা, চাইলে খুইলা কম্বল হিসাবে ব্যবহার করতে পারে।
আপনি চাইলে এটা কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন, বেডশিট হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনি যে কোনো, এটা হচ্ছে অলন, মানে সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
মানে আপনি চাইলে এটা সোফায় ব্যবহার করতে পারবেন, চাইলে এটা আপনি বেডশিট হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে এটা পর্দা হিসেবে ব্যবহার করতে পারবেন। মানে এটা অল ওভার কাজ আপনার কাজ করে দিবে, এটা সব জায়গায় ব্যবহার করা যায়।
আচ্ছা,
এটা অনেক দামি পর্দা আপনি ইনশাল্লাহ, ঠিক আছে। এটা পড়বে হলো আপনার 1650, 2650 টাকা।
2650।
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে, হ্যাঁ 2650 টাকার মধ্যে, ঠিক আছে।
এটার আর একটা কালার থাকতেছে 2650।
তারপর আমাদের এদিকেও আছে কম দামি পর্দা, দামি পর্দা, এই যেগুলো আছে অনলি 1450 টাকার মধ্যে।
এই যে দেখেন 1450-এর ভিতরে।
হ্যাঁ, এই একটা আছে 1450 টাকার মধ্যে, ঠিক আছে। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। তারপরে
যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সবগুলি পেয়ে যাবেন নাকি?
ইনশাল্লাহ এই যে, হ্যাঁ জি, এগুলো পাওয়া যাবে মাত্র হচ্ছে 2000 টাকার মধ্যে। তারপরে এই যে এগুলো যে নিব, আমাদের এখানে আমরা কম হোলসেল দিচ্ছি, এই যে এটি পড়বে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
এগুলো পড়বে মাত্র হচ্ছে অনলি আপনার 1650 টাকা।
অনলি 1650,
হ্যাঁ, এই একটা আছে 1650 টাকার মধ্যে, এই একটা আছে 1450 টাকায়, 1450।
1650 টাকার ভিতরে, 1450,
তারপর এই আর একটা আছে 1450 টাকার মধ্যে ভাই। হ্যাঁ, এই একটা 1450।
1450 টাকার ভিতরে।
এগুলো আমরা হোলসেল দাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ
এই যে 1450 টাকায়, এই যেগুলো 4 কুচির এক পিস অনলি 1450 টাকা। হ্যাঁ, অনেকে বলবে ভাই এত কম পাচ্ছি, কম দামে কিভাবে দিচ্ছেন?
1450 টাকার ভিতরে।
যে আমাদের জিনিস আমি কম দামে দিই যা বেশি জানি, এটা আমার ব্যাপার, ঠিক আছে।
হাত তো আর বদল হয় না, হাত যত বদল হবে দামটাও তত বদল হবে।
অনেকে আমাকে, হ্যাঁ জি জি জি, আমার অনেকে মেসেজে বলে ভাই আপনি এত কম দামে দিচ্ছেন কেন, এই হয়েছে সে এসে আমাকে ধমক দেয়, ঠিক আছে। আমি কই ভাই আমার জিনিস আমি বিক্রি করবো, আপনার জিনিস আপনি বিক্রি করবেন, ঠিক আছে। আমরা হলো হোলসেলার, আপনারা খুচরা, ঠিক আছে।
আচ্ছা,
যারা আমাদের থেকে হোলসেল নিতে চান খুচরা দামে বাসা বাড়ির জন্য তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ
বাসা বাড়ির জন্য যারা নিতে চান আমাদের থেকে পাইকারি রেট আপনারা খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। 10 পিস 5 পিস 20 পিস যাদের লাগবে আমাদের এখান থেকে নিতে পারবেন। এই যেগুলো মাত্র অনলি হচ্ছে 2000 টাকা, ঠিক আছে।
অনলি 2000 টাকা
হ্যাঁ, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারবো, দুই পাশ ব্যবহার করা যায়, এবং এই পর্দা 2000 টাকা আপনার কোথাও পাবেন না আশা করি, 100 গ্যারান্টি, ঠিক আছে।
একদম।
মাত্র অনলি 2000 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে। সারা বাংলাদেশে আপনার খুচরো 2000 টাকা পাবেন না।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে
এগুলো দেখেন, ঠিক আছে। এগুলো এক একটা পর্দা আপনি 7000 8000 টাকা বিক্রি করে ভাই। এমন এমন জায়গা আছে আপনি 7000, এক কাস্টমার এসে বলে ভাই আমি এটা দেখছি এক পিস পর্দা 7000 টাকা।
এক পিসে 7000 টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ওইরকম পেলে যে আমাদের এখানে আমরা হোলসেল আমাদের এগুলো মাত্র অনলি আপনার এটা হচ্ছে 2650 টাকা, ঠিক আছে।
ওই রকম প্লেসে দোকান থাকলে হবে
পরে এই ভাই আমার থেকে এইটা নিছে, ঠিক আছে, নিজের বাড়ির জন্য।
2650 টাকা।
উনি আমাদের থেকে নিচে আরেক জায়গা থেকে নিচে, পরে বলছে ভাই আমাদের এক একটা 7000 টাকা করে চাইছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে হোলসেলার যারা আবার নেট ড্রয়িং টাইম মাঝখানের জন্য নেট ব্যবহার করতে চান তারা আমাদের নেট পর্দা আছে ইনশাল্লাহ।
নেট ডাইনিং এর মাঝখানে যে
হ্যাঁ নেট, হ্যাঁ টিস্যু কাপড়ের মধ্যে নেট পর্দা আছে ইনশাল্লাহ। এই যে হিউজ পরিমাণ আছে, ঠিক আছে সব।
এগুলি সব নেট কালেকশন থাকতেছে
হ্যাঁ এই যেগুলো আছে 850 টাকায়, এগুলো 1100 টাকা আছে, হিউজ পরিমাণ 1100 টাকার মধ্যে পর্দা আছে।
850 টাকা।
এই যে 1100 টাকায়, এটা 1100 টাকায়, এটা হলো আপনার 1700 টাকা, এটাও 1700 টাকায়।
এই মাশাআল্লাহ
তারপর এটা আছে 1600 টাকায়, হ্যাঁ এটা আছে 750 টাকায়, এই যে 750, তারপর এটাও 750 টাকায়।
1600 টাকা, 750,
তারপর এই একটা আছে অনলি আপনার এটা 850 টাকা রাখা যাবে, এই একটা আছে 850, হ্যাঁ।
850 টাকায়
তারপর এই একটা আছে 850, হিউজ পরিমাণ আছে ভাই, ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ এগুলো দেখানো সারাদিন যদি আমি দেখাই শেষ করতে পারবো না, ঠিক আছে। আমাদের এখানে আরো কালেকশন আছে ইনশাল্লাহ। তো আমরা এই পর্যন্ত আজকে থাকবো ইনশাল্লাহ, আগামী ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। তার জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।